দেবযানী মিত্র সুইসাইড করার আগে একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে।
এসব কি শুনছি?
এসব অপোজিশন পার্টির কাজ স্যার।
কার মুখ বন্ধ করবে? প্রেস, পাবলিক নাকি অপোজিশন পার্টি?
आपकी हालत तो बहुत खराब है। आपका नाम क्या है?
নাচবি ঝুমুর রানী রে হেলে দুলে, বাজবে ঘুঙুর পায়ে রে নাচের তালে।
তুই পিএইচডি করবি?
এখন থেকে তুই রবীন্দ্র ভারতীর স্টুডেন্ট।
আমি রাজদীপ রয়চৌধুরী।
কেন এ মনে কি যে কারণে আজ এত জাগে আশা।
তুই শুধু আমার সাথে একবার বন্ধুত্ব করিয়ে দে, বাকিটা আমি বুঝে নেব।
ঝুমুর, আমি পার্ট টাইম জবটা পেয়ে গেছি। I am so happy. Debjani Mitra suicide করার আগে একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে।
এসব কি শুনছি?
এসব অপোজিশন পার্টির কাজ স্যার।
কার মুখ বন্ধ করবে? প্রেস, পাবলিক নাকি অপোজিশন পার্টি?
তোমাকে দেখে খুব আপসেট মনে হচ্ছে।
দেবযানী মিত্র কোন রুমে থাকতেন? তার সঙ্গে কে থাকতো?
ঝুমুর মুর্মু স্যার।
এটা ladies hostel, boys are not allowed. আমি চোখের সামনে দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটবে।
তোরা তো এক একটা লোভী পা চাটা কুত্তার বাচ্চা।
তুই এখানে লেখাপড়া করতে এসেছিস, এসব করতে তো আসিসনি। Tell me what is going to happen to your studies now.
আপনি অপরাধীদের প্রশ্রয় দিচ্ছেন, সাহায্য করছেন না। নেতা মন্ত্রীদের ভয়ে আমরা চুপ থাকবো?